বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি।
গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে ভালো আছি। দেখো প্রচণ্ড বৃষ্টি চলছে আর মোটামুটি টিফিন করা হয়ে গেছে, তো এবার রান্না বসাবো। আর বলো তো এরকম বৃষ্টি হলে কার কাজ করতে ইচ্ছা করে? একদম কাজ করতে ইচ্ছা করছে না, রান্নাও করতে ইচ্ছা করছে না। চলো খাওয়া দাওয়া তো মিটেছে, এবার বাকি সমস্ত কাজকর্ম করি, রান্না বান্না করি। চলো সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো আজকে, সঙ্গে থেকো তোমরা।
চলো, সারাদিন সারারাত্রির বৃষ্টিতে রাস্তাঘাট জলে থই থই করছে, আর কি করব বলো, একটু বৃষ্টি নিয়ে গুনগুনিয়ে নিলাম। মনটাও ভালো রাখতে হবে না, ঘরে বন্দি হয়ে পড়ে আছি যে, আর বাইরে তো বেরোনোর কোনো সিনই নেই, সারাক্ষণ বৃষ্টি হয়ে চলেছে। এবার ঘরে যা আছে সেই দিয়েই রান্নাবান্না ম্যানেজ করতে হবে, কারণ বাইরে তো বেরোনো যাবে না, এক হাঁটু করে জল, আর আমি তো একদমই বেরোই না জল হলে, যার জন্য ঘরে যা সমস্ত কিছু আছে সেগুলো দিয়ে ম্যানেজ করে রান্নাবান্নাটা করে ফেলতে হবে। আর দেখো এটা হচ্ছে খয়রা মাছ, খয়রা মাছের ঝাল করছি। আর বৃষ্টির সময় না একা থাকলে বড্ড বিরক্ত লাগে। আর এই দেখো সকাল থেকে তো আমার ছেলে ওপরেই থাকে আর আমি নিচে রান্না করি। আর সমস্যা এই একভাবে একা একা রান্না বান্না সমস্ত কিছু একা একা সময় কাটানো বড় কষ্টকর। আগে তো একদমই পারতাম না, এখন অবশ্য অভ্যস্ত হয়ে গেছি সব কিছুতে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখেছি একা থাকাই ভালো, বেশি বন্ধুবান্ধব বেশি আত্মীয় স্বজন তো এতে বিপদ বাড়ে বই কমে না। আর দেখো এই দেখো শুক্তো সমস্ত কিছু আবার আনার ছিল ফ্রিজে, তো সেটা দিয়েই শুক্তো বসালাম। তবে যেন বড়ি ছিল না, বড়ি ছাড়াই শুক্তোটা করলাম। আর সমস্যা হয়ে গেছে একটা সপ্তাহের শেষ তো, আর আমাদের সপ্তাহের প্রথম সমস্ত কিছু বাজার দোকান হয়, আর সপ্তাহের শেষ যখন হয় তখন লিমিটেড বাজার থাকে। তবে আলু পেঁয়াজটা ঘরে মজুদ আছে, কিছু না হোক তোমার অন্তত আলু সেদ্ধ ভাত আর পেঁয়াজও কামড়ে ভাত খাওয়া যাবে। আমি সবসময় বর্ষাকালে একটু বেশি বেশি সমস্ত কিছু আনিয়ে রাখি, কারণ বলা যায় না। এই দেখো রাস্তায় কেমন এক হাঁটু জল হয়ে আছে, আর বেরোতেই পারবো না। আর যার জন্য ঘরে যা সমস্ত কিছু আছে সেই দিয়েই আমি রান্না করছি। আর এটা করছি দুধ শুক্তো, জানো? আর দুধ শুক্তো আমার ছেলে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। আর তবে ওর বাবা অত ভালোবাসে না, মোটামুটি খায় কিন্তু অত প্রিয় নয়। যেমন চচ্চড়ি এটা সেটা অনেক মানে পছন্দ করে খায়, কিন্তু শুক্তোটা অত নয়। যা হোক, ও শুকনো লঙ্কা তো দেয় না, কাঁচা লঙ্কা ছিল না যেহেতু, শুকনো লঙ্কাটা একটু ফোড়নে দিয়ে, যাই হোক অল্প তো ঝাল হবে, বেশি না ঝাল হলেও হবে। তো যার জন্য শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে আমি এটা সাঁতলে নিলাম পাঁচ ফোড়ন দিয়ে। জানো এইভাবে না শুক্তো আমার বাবাও করতো, আমি বাবা মায়ের থেকেই এই শুক্তোটা করা শিখেছি, আর খুব ভালো হয় খেতে। আর আমার ছেলে না এই শুক্তো দিয়েই ভাত খাবে। আর ওই যে মাছ দেখলে খয়রা মাছ, খয়রা মাছ কিন্তু আমার ছেলে একদমই ছোবে না, যেহেতু ওই মাছে কাঁটা থাকে, আর শুক্তো দিয়ে ও খেয়ে নেবে। দুধ শুক্তো তো খুব পছন্দ করে, এমনিতেও ও তেতো একদমই খায় না, কিন্তু শুক্তোটা খায়। আর এই দেখো মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম, ওপর থেকে দিয়ে দিলাম, দেখো কেমন হয়েছে।
Good evening বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real life-এ। দেখো সন্ধেবেলা না কেউ নেই, আর আজকে খুব বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে এক হাঁটু করে জল জমে আছে। আর এখন মাথাটা একটু ধরেছে, দেখি একটু চা খাই। চা আমি খুব বেশি খাই না, কিন্তু আমার হাজব্যান্ড আজকে ঘুমিয়ে পড়েছিল, চা খেয়ে যায়নি, নাহলে বিকালবেলা হয়তো একটুখানি চা খাই, কিন্তু চাটা খাওয়া হয়নি, মাথাটা খুব ধরেছে। চলো একটু চা খাই, দেখি আর কি আছে।
চলো সন্ধেবেলা একা একা তো, আর মাথাটাও খুব ধরেছিল, তখন মনে করলাম চলো একটু চা করে খাই। আর আমার হাজবেন্ড ঘুমিয়ে পড়েছিল, ও কাজে একটু দেরি করে গেছে বলে চাটা খাইনি, নাহলে ও যদি পারি আমি করি, নাহলে ও করে, দুজনে মিলে একে অপরের চা করে খাই। যেদিন আমি পারি আমি করে দিই, আর যেদিন ও করে তো সেদিন আমাকে দেয়। আর এই দেখো পাঁপড় আর চা নিয়ে বসেছি।
চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, মাথাটা খুব ধরেছে। আর পাঁপড়, বর্ষায় বৃষ্টি পড়ছে খুব, আর পাঁপড় আর চাটা খেয়ে নিই বসে, তারপর আদার্স রান্নাবান্না আছে, রান্নাবান্না করবো। চলো দেখতে থাকো।
চা খাওয়ার পর কিছুক্ষণ নিচের ঘরেই বসেছিলাম, আর উপরে আসিনি, কারণ আমি জানি আমাকে রান্না করতে হবে, ওই জন্য চা খেয়ে আমি নিচের ঘরে একটু বসলাম। বসার পরে তারপর টাইম মতন রুটিটা করতে লাগলাম, কেন রাত্রিরে এবার রাত্রির হয়ে গেছে 8টা 8:30 বাজে, রুটিটা করতে হবে। আর এখানে মুগ কড়াই সেদ্ধ করে রেখেছি, ওই যে প্রেশার কুকারটা দেখছো, ওখানে মুগ কড়াই সেদ্ধ করে রেখেছি, কারণ ডিম নেই। আমার হাজব্যান্ড বললো আমি বাড়ি যাচ্ছি, হ্যাঁ ডিমটা নিয়ে যাব, তখন করবে। আর আমি সমস্ত কিছু কেটে কুটে রেডি করে রেখেছি তরকার জন্য। আর তরকা করবো জানো তো, আমার হাজব্যান্ড একদম আলুর তরকারি আর ঘুগনি এইসব খেয়ে খেয়ে না ও আর খেতে চাইছে না। কী করব সেই অগত্যা আমাকে মুগ কড়াই সেদ্ধ করে রেখেছি, একমাত্র মুগ কড়াইটাই খেতে পছন্দ করে, যার জন্য। আর হটপটটা দেখেছো কবে রুটি একটা থেকে গেছে আর আমি ভুলেই গেছি, তাই জন্য হটপটে আর রুটি রাখলাম না, ওটা ফেলে দিতে হবে আর সমস্ত কিছু পরিষ্কার করে নিতে হবে। আর তা বাটির মধ্যে রুটিটা গুছিয়ে তুলে নিলাম। আর সমস্ত কিছু মুছে মাছে এবার ওই সমস্ত কিছু গুলো যেই সব বাসনগুলো বেরিয়েছিল আর দুপুরে কয়েকটা খাওয়ার থালা বাসনও রয়েছে, সমস্ত কিছু আমি এখন মেজে ফেলি। এখন আমার হাজব্যান্ড আসেনি, ও ডিম নিয়ে এলে ডিম তরকা হবে। সমস্ত কিছু রেডি আছে, মুগ কড়াইটাও সেদ্ধ করে রেখে দিয়েছি, অবশ্য বেশি টাইম লাগবে না, এই জন্য বাসনগুলো আগে মেজে কাজগুলো গুছিয়ে নিই। আর এখন কাজ করতে খুব একটা অসুবিধা হচ্ছে না, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছে আর খুব একটা গরম নয়, গরম নেই। তবে কাজ করলে গরম লাগছে, যে একদম ঠান্ডা হয়ে গেছে ওয়েদার তাও নয়, কিন্তু রাস্তায় যেন অনেক এক হাঁটু করে জল জমে গেছে, এক হাঁটুরও বেশি আমাদের সামনের রাস্তায়। তো সেই জন্য ভাবলাম একটু রান্না করি ভালো করে। আর এই দেখো ডিম নিয়ে চলে এসছে, আর এখানে করব ডিম তড়কা। ডিমটা আগে ভালো করে ভেজে নিলাম। আর সমস্ত কিছু না, আদা রসুন পেঁয়াজ টমেটো আর কাঁচা লঙ্কা তো ছিল না, তো যাই হোক শুকনো শুকনো কয়েকটা কাঁচা লঙ্কা পেয়েছি। সব কিছু কেটে রেডি করে রাখলে না তড়কা করতে খুব বেশি টাইম লাগে না, তাই জন্য সব কিছু নিয়ে এসেছিলো, মানে সব কিছু আমি কেটে রেডি করে রেখেছি। আর ও যেহেতু ডিমটা নিয়ে আসার পরে তড়কাটা করছি। আমার হাজব্যান্ড নিচে ঘরে বসে আছে আর আমি রান্নাটা করে নিই। আর দেখো কাঁচা লঙ্কা ছিল না বলে দুটো শুকনো লঙ্কা ছিল, সেইটাকেই বেটে নিয়েছিলাম। তড়কাতে কিন্তু কাঁচা লঙ্কাই ভালো লাগে, কিন্তু কী করব ছিল না। হ্যাঁ, এত জলে কে আনতে যাবে, অনেক জল। তারপর তাই জন্য যা ছিল সেই দিয়ে করে নিলাম, কিন্তু মন্দ হয়নি জানো, ভালো হয়েছে খেতে। তো আমি খুব যত্ন সহকারে রান্না করি আর খুব মন দিয়ে। যে কোনো রান্না আমার যা হোক করে করলে আমার মন একদম পোষায় না, যে আমি খাওয়াবো বা আমার খাবারটা খেয়ে কেউ বলবে ভালো, আমার খুব ভালো লাগে। যাই হোক, এই দেখো ডিম তড়কা বসিয়ে দিয়েছি, কারণ বেশি মানে যে তড়কা মশলা পাওয়া যায় সেই তড়কা মশলা কিন্তু আমি দিইনি। আর এই দেখো রান্নাটা তো হয়ে গেছে। আর এখানে দেখো আমি সমস্ত কিছু মুছিয়ে নিচ্ছি, কারণ আমি সব সময় চেষ্টা করি রান্না করার পরে গ্যাস ফ্যাস সমস্ত কিছু পরিষ্কার।